গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো। সকালে বানালাম হচ্ছে গরম গরম রুটি, এই দেখো গরম রুটি আর কুঁদরি আলু ভাজা। বাবা খাচ্ছে, এই দেখো কুঁদরি আলু ভাজা। এখন বাজছে সকাল 8:15। বাবার স্কুল আছে, বাবার স্কুল আছে। এই যে বাবা খাচ্ছে, একটা রুটি দিয়েছি ওকে, ওটা রুটি খা, খিদে পেয়ে গেছে। আর ভাত চাপাবো, ভাত এখনো চাপাইনি। এই হচ্ছে সকালে টিফিন, আজকে রুটি করলাম আর কুঁদরি আলু ভাজা। চলো তারপরে এরপর দেখবো কি রান্না হয়। মিস্টার গোস্বামী যাবে বাজারে, বাজার থেকে কি আনে দেখি, তারপর রান্না বান্নার দিকে যাব। মাথায় আজকে শ্যাম্পু নেবো। চলো তাহলে এখন রাখি, পরে কথা হচ্ছে।
ও কি কাঁঠাল এটা? এটা সে খাজা নাকি বলো নাকি কাঁঠাল?
কি জানি, আমি তো অত চিনি না।
তো দেখো দেখো বন্ধুরা, আমার ভিক্ষে, মানে আমার বেটুর ভিক্ষে বাবা দিয়ে গেছে গত পরশু।
ভিক্ষে দাদু, ভিক্ষে দাদু এসে দিয়ে গেছে।
হ্যাঁ, ভিক্ষে দাদু, সরি, ভিক্ষে দাদু এসেছিল, দিয়ে গেছে আর কি। মানে ভিক্ষে করতে এসছে আর কি দুটো কাঁঠাল। এই দেখো দুটো এসেছে। আমাদের গ্রামের দিকে বুঝতে পারছেন কাঁঠাল অ্যাভেলেবেল গাছ মোটামুটি প্রত্যেক ঘরেই প্রায় কাঁঠাল গাছ হয়। হ্যাঁ, এবং কাঁঠাল খেতে খুব ভালোই লাগে। তো বেশি না, বর্ষাকালে এমনি পেট কেটে দেয়, দু এক পিসই ভালো নাকি কি না? দু এক পিসই ভালো। তাই দেখো কাঁঠালের কোষ দেখো বন্ধুরা, এটা খুব মিষ্টি কাঁঠাল, খুব আগেও খেয়েছি। আবার দেখো ছাড়া হচ্ছে। চলো কাঁঠালটা কিছুটা ছাড়াক। এই দেখো দুটো কাঁঠাল, কৃষ্ণা হ্যাঁ কাঁঠালটা টেস্টিং করছে দেখো। এই দেখো কেমন টেস্ট, কেমন?
বিশাল মিষ্টি, বিশাল মিষ্টি।
এতটা কোয়া বেরোলো। এই দেখো, এই দেখো বন্ধুরা কত কোয়া বেরিয়েছে কাঁঠালের। এখন একটা আছে দেখছো, ওই দেখো। চলো,
এটা খাজা কাঁঠাল নয়, এটা হচ্ছে ঘিয়া কাঁঠাল।
ঘিয়া কাঁঠাল, তার জন্য মিষ্টি খুব না, অত তো বুঝি না কোনটা কাঁচা কোনটা ইয়ে, তো মিষ্টি খুবই।
না, খাজা কাঁঠাল আর একটু বড় বড়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মিষ্টি। তো চলো বন্ধুরা পরে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখি কি সবজি টবজি নিয়ে আসা যায়, বাজারে একটু যাই। হ্যাঁ, একটু মাছ একটু সবজি বাজারে নিয়ে আসি। হ্যাঁ, সবজির প্রচণ্ড দাম এখন এদিকে, দেখি কি নিয়ে আসা। চলে এলাম দেখো, এই একটু লাউ নিলাম, একটু বেগুন নিলাম, এই যে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, টমেটো নিলাম, শশা নিয়েছি, এই যে শশা, শশা নাকি 70 টাকা কিলো বুঝলে। এই যে শাক নিলাম, আমাদের কুনকো শাক নিলাম, এই কাঁচা লঙ্কা আছে।
পটল, কুঁদরি, বেগুন এসব নিলাম। আর একটু মাছ নিয়েছি বন্ধুরা। চলো, মাছ নিয়ে নিয়েছি, একদম দেশি মাছ পেলাম, এটা নিয়ে নিলাম, কাটিয়ে নিলাম। তো রাখি। তো দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এদিকে মাছ ভাজা চলছে কড়াইয়ে। হ্যাঁ, আজকে কি রান্না হবে জানি না, মাছের ঝাল না ঝোল কি আমি জানি না। কৃষ্ণা পুজোয় বসেছি, এখনই আসবে। পিছনে মাছটা পাচ্ছেন, দেখা যাক। মাছটা দেখে মাছটা কি আছে। ভিডিও করে দিতে কচু ভাজা হয়েছে নাকি? সব খেতে বসে পড়লাম। দুপুরবেলাতে করলা ভাজা, মাছের ঝোল আর কচু ভাতে, একটা মেনু। খেয়ে নিই বন্ধুরা।
Good evening. হ্যাঁ, দেখো রুটি হয়ে গেল। এটা সকালের রুটিটা একটা রয়ে গেছে, আর এই রুটিগুলো এখন হলো গরম গরম। আর এই করব হচ্ছে ঘুগনি, তার জন্য কলাই সেদ্ধ করা হয়ে গেছে। তো ঘুগনিটা করব। রুটি কমপ্লিট।
ঠিক আছে। কি দিলাম? ঘুগনি চাপবে?
ঘুগনি চাপিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, কালো জিরে, ফোড়ন দিয়ে হালকা পাতলা করে করবো, নিরামিষে করবো। আর এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জলটা ফেলে দিই। কষ্ট হাতে করেছি, সেই দিন বুঝতে পারবি আর মাসের কদিন হলো।
হলুদ দিলাম।
আলুটা একটু কষে নিচ্ছি, লবণটা দিয়ে। এরপর ঘুগনির কড়াইটা দিয়ে দিই। দেখো, রুটি আর ঘুগনি করে দিয়ে গিয়েছিলাম একটু সঙ্গের ঘরে, আমাদের গোষ্ঠীর মানে গ্রুপের একটু প্রয়োজন ছিল, তার জন্য। এখান থেকে অনেকটাই যেতে হয়, একটু গেলাম এলাম, আসার পর সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পরে এই যে একটু চা করছি, ওই মুড়ি দিয়ে খাবো, দুটি অল্প মুড়ি খাবো। আজকে সকাল থেকে তো মুড়ি খাওয়া হয়নি, সকালেও রুটি খেয়েছিলাম, দেখলে তোমরা কুঁদরি আলু ভাজা দিয়ে রুটি খেয়েছিলাম। আর এখন একটু মুড়ি, আমরা তো মানে গ্রামের মানুষ, একটু মুড়ি আমাদেরকে টানে জানো, মুড়ির একটু ভক্ত আমরা, তার জন্য একটু মুড়ি খাবো।
লিকার চা নাকি?
হ্যাঁ, লাল চা করে নিয়েছি আর অল্প দুটি মুড়ি খাবো। তো এই হচ্ছে আজকে সন্ধ্যের টিফিন। আর রাত্রেবেলায় তো দেখতেই পেলে রুটি হচ্ছে আর ঘুগনি করলাম। চলো, এই হচ্ছে রাতের রান্না বান্না সব কমপ্লিট। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। অনেক অনেক ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসার জন্য এত দূর এগিয়েছি, আর একটু ভালোবাসা দেবে। চলো টাটা, এগুলো ধুবো।